Hello everyone, this is me Ahmed Shahriar and you are watching my YouTube channel Tech It Point. আজকে কথা বলবো আপনি ই ড্রাইভিং লাইসেন্স দিয়ে গাড়ি চালাতে পারবেন কিনা এবং আপনি যদি ই ড্রাইভিং লাইসেন্স মোবাইল ফোনে শো করেন বা প্রদর্শন করেন তাহলে আপনি মামলা খাবেন কিনা এবং সার্জন আপনাকে মামলা দেওয়ার ক্ষমতা রাখে কিনা, এই সম্পর্কে আজকের এই ভিডিওতে আমরা একটু ধারণা নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমত ই ড্রাইভিং লাইসেন্স হচ্ছে ইলেকট্রনিক ড্রাইভিং লাইসেন্স, আর এই ই ড্রাইভিং লাইসেন্সে আপনার কিউআর কোড সম্বলিত থাকে, যেটি স্ক্যান করলে আপনারা সরাসরি বিআরটি এর ডাটাবেজে আপনাদেরকে নিয়ে যাবে এবং সেখান থেকে আপনারা যাচাই করতে পারবেন আপনার ড্রাইভিং লাইসেন্সটি বা ই ড্রাইভিং লাইসেন্সটি বৈধ কিনা। যদি বৈধ হয়ে থাকে তাহলে আপনি এই ড্রাইভিং লাইসেন্স বা ই ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনি গাড়ি চালাতে পারবেন, এতে কোনো সমস্যা হওয়ার কথা নয়। সেই সম্পর্কে বিআরটিএ গত চব্বিশ মার্চ একটি প্রজ্ঞাপন জারি করেছে। সেই প্রজ্ঞাপন থেকে আমরা জেনে নেব ই ড্রাইভিং লাইসেন্স দিয়ে গাড়ি চালানো যাবে কিনা এবং ই ড্রাইভিং লাইসেন্স মোবাইল ফোনে রাখলে সেটি আমাদের বৈধ হবে কিনা। তো চলুন আমরা প্রজ্ঞাপনটি দেখে নেই। সংশোধিত প্রজ্ঞাপন চব্বিশ মার্চ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, এত নং বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ কিউআর কোড সম্বলিত ই ড্রাইভিং লাইসেন্স প্রদান করছে। মোটরযান চালকগণ ড্রাইভিং লাইসেন্স স্মার্ট কার্ডের ন্যায় ই ড্রাইভিং লাইসেন্স ব্যবহার করে বা স্মার্ট মোবাইল ফোনে তা প্রদর্শন করে মোটরযান চালনায় ব্যবহার করতে পারবে। এছাড়াও ভিসা প্রসেসিং, বিদেশে ব্যবহার, চাকুরিতে নিয়োগ ইত্যাদি প্রয়োজনে মোটরযান চালকদের ড্রাইভিং লাইসেন্স কার্ড ও ই ড্রাইভিং লাইসেন্স উভয়ই সমানভাবে গ্রহণযোগ্য হবে। উল্লেখ্য যে ই ড্রাইভিং লাইসেন্স প্রদত্ত কিউআর কোড দ্বারা সরাসরি ডাটাবেস থেকে ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত তথ্যাদি যাচাই করা যাবে। গত দশ আট দুই হাজার তেইশ তারিখের সংখ্যক স্মারকের প্রজ্ঞাপন সংশোধন ক্রমে এ প্রজ্ঞাপন জারি করা হলো। জনস্বার্থে জারিকৃত এ আদেশ অবিলম্বে কার্যকর হবে। তো আপনারা এই প্রজ্ঞাপন থেকে জেনে গেছেন ই ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনারা গাড়ি চালাতে পারবেন কিনা। অবশ্যই আপনি ই ড্রাইভিং লাইসেন্স দিয়ে গাড়ি চালাতে পারবেন। আরো এই প্রজ্ঞাপন থেকে জেনে গেছেন আপনি যদি ই ড্রাইভিং লাইসেন্স স্মার্ট মোবাইল ফোনে প্রদর্শন করেন তাহলেও সেটি বৈধ উপায়ে বা বৈধ হবে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা অনেকেই দ্বিধায় ছিলেন যে ই ড্রাইভিং লাইসেন্স দিয়ে গাড়ি চালাতে পারবেন কিনা বা ই ড্রাইভিং লাইসেন্স মোবাইল ফোনে শো করলে সেটি বৈধ হবে কিনা। অবশ্যই আপনারা এই প্রজ্ঞাপন থেকে ক্লিয়ার হয়ে গেছেন এবং আপনারা জানতে পেরেছেন যে ই ড্রাইভিং লাইসেন্স দিয়ে গাড়ি চালানো যাবে এবং ই ড্রাইভিং লাইসেন্স যদি আপনি মোবাইল ফোনে শো করেন বা প্রদর্শন করেন সেটিও বৈধ হবে। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট ভিডিও নিয়ে। সে পর্যন্ত চ্যানেলটির সাথে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।